বৃষ্টির দিনে হাঁটু সমান কাদার ভিতরে হাঁটতে হয়। এইটা যদি রাস্তাটা হয়, আমরা অত্যন্ত খুশি হব ইনশাল্লাহ।
রাজৈর বাস স্ট্যান্ড থেকে শরণখোলা সরকারি ডিগ্রি কলেজ এবং মার্কাস মসজিদ পর্যন্ত, বিশেষ করে এই ভেরিবাদে বৃষ্টিকালে কাদা হওয়ার কারণে আপনাদের ব্যাপক ভোগান্তির সৃষ্টি হয় এবং শুকনা সিজনে ধুলার সৃষ্টি হয়। আমরা ইতিমধ্যেই তথ্য পেয়েছি শরণখোলা উপজেলার উপজেলা নির্বাহী প্রকৌশলী অর্থাৎ ইঞ্জিনিয়ার ফেরদৌস আলম, তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই রাস্তাটি কংক্রিটে ঢালাই বা পেচ ঢালাই হবে। এখন আপনাদের দীর্ঘদিনের ভোগান্তি দূর হচ্ছে, কেমন লাগছে?
সুন্দর হবে ইনশাল্লাহ, আমরা খুশি হয়েছি। এই রাস্তার জন্য কোনো মানুষ হাঁটতে পারতেছি না, কেউ কোনো জিনিস হাঁটতে পারতেছি না, কোনো পশু পাখি আমরা নিতে পারতেছি না। যদি রাস্তাটা হয় ইনশাল্লাহ আমাদের জন্য খুব খুশি আমরা।
এই যে কাদা, তারপরে শুকনার সিজনে ধুলা, এতে বিশেষ করে আপনার কি কি অসুবিধার সম্মুখীন হয়েছেন?
তো আমরা ধুলার সময় তো মানুষ হাঁটতে পারে না, ধুলার জন্যে মস্তকে ওঠে, নাক মুখ বাইন্ধে আবার হাঁটতে হয় রাস্তা দিয়ে। বৃষ্টির দিনে হাঁটু সমান কাদার ভিতরে হাঁটতে হয়। এইটা যদি রাস্তাটা হয় আমরা অত্যন্ত খুশি হব ইনশাল্লাহ।
আগামী মাসে টেন্ডার হবে এই রাস্তাটির এবং এখানে আমরা আগে শুনেছি যে পেচ ঢালাই হবে, শোনার পরে কেমন লাগছে এখন?
জি, খুব খুশি হয়েছি আমরা শূন্য যে রাস্তাটা হবে, যে এই টেন্ডারটা দিচ্ছে এবং হইতেছে, তার কাছে আমরা দোয়া করবো তার জন্য যে আমাদের এই রাস্তাটা হচ্ছে।
অনেক।